আজকে আমরা জানব লেবু খাওয়ার উপকারিতা। লেবু খেলে আপনার দেহে কি উপকার হয়, আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এক নাম্বার, লেবু খেলে আপনার যে উপকার হবে, এক নাম্বার, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে কোনো পাথর হয় না। আপনি যদি প্রতিদিন ভাতের সাথে লেবু খান, আপনার কিডনিতে পাথর হতে দিবে না। এক নম্বর উপকারিতা। দুই নাম্বার, নিয়মিত আদা খেলে পুরনো মেরুদণ্ডের ব্যথা আর থাকবে না। অনেক মানুষের পুরনো মেরুদণ্ডের ব্যথা আছে, হাড়ের ব্যথা আছে, মেরুদণ্ডের ব্যথা আছে। আপনার যদি আদা নিয়মিত খান, আদা আদা চিনেন তো, গরুর মাংসের সাথে যে আমরা আদাটা দিই সেই আদা। আপনি যদি নিয়মিত আপনি চা দিয়ে আদা খাবেন, মানে নিয়মিত চা দিয়ে আদাটা খাবেন, তাহলে আপনার পুরনো মেরুদণ্ডর যে ব্যথাটা সেটা আর থাকবে না। দুই নম্বর এটা। তিন নম্বর হচ্ছে মুগ ডাল ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ খাবার। মুগ ডাল যারা বিশেষ করে কিডনি রোগী, তাদের জন্য মুসুরির ডাল একদম নিষেধ, কিন্তু আপনি মুগ ডাল খেতে পারবেন। মুগ ডাল ডায়াবেটিস রোগীদের জন্য হচ্ছে আদর্শ খাবার। আপনি যত বেশি খাবেন ততই আপনার কিডনির জন্য ভালো হবে মুগ ডাল। এবার হচ্ছে 4 নাম্বার, রাতে খাবার না খেয়ে ঘুমালে ব্লাড প্রেশার বেড়ে যাবে।
অনেক মানুষ আছে ডায়েট কন্ট্রোল করতে চায়, রাত্রে সে খাবার না খেয়ে শুয়ে পড়ে। এই ধরনের মানুষ বেশি থেকে বেশি স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে, কারণ তারা ডায়েট করে। এই ডায়েট করার জন্য তাদের স্ট্রোকের ঝুঁকি প্রচুর বেড়ে যায়। তাই আপনারা কখনোই রাত্রে না খেয়ে ঘুমাবেন না। অল্প কিছু খাবার হলেও আপনি খেয়ে ঘুমাবেন। আর যদি আপনি খাবার না খেয়ে ঘুমিয়ে যান, আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে, ঘুমের ভিতর স্ট্রোক করার আপনার ঝুঁকি বেশি থাকবে। তাই সবসময় নিয়মিত খাবার খাবেন 8টার ভিতরে, রাত্রে 8টার ভিতরে খাবার খাওয়া শেষ করবেন। তবে খাবার খেতে হবে, না খেয়ে ঘুমানো যাবে না। আর লেবুর উপকারিতা যেটা, সেটা তো বললামই, আপনি ভাতের সাথে লেবু খেলে কিডনিতে কখনোই আপনার পাথর হবে না। তাই লেবু ভাতের সাথে প্রতিদিন একটু হলেও খাওয়ার জন্য চেষ্টা করবেন। লেবু অনেক কার্যকর ভূমিকা পালন করে, বিশেষ করে দেহের জন্য। আর কিডনিতে পাথর হতে দেয় না কোনো অবস্থায় না। তাই চেষ্টা করবেন আপনারা প্রতিদিন ভাতের সাথে লেবু একটু হলেও খাওয়ার জন্য। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।